বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মুহূর্তে তোমাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করছি, তোমরা যারা নবম শ্রেণীর ফাইনাল পরীক্ষা দেবে তাদের জন্য অঙ্কের সম্পূর্ণ সাজেশন। সাজেশন কথাটা অ্যাকচুয়ালি বলা ভুল, কারণ অঙ্কটা সম্পূর্ণ প্র্যাকটিসের ব্যাপার। তো যাই হোক, শিক্ষকরা যে অঙ্কগুলো সবচেয়ে বেশি পরিমাণ পছন্দ করেন এবং যেগুলো পরীক্ষাতে দেন, ঠিক সেরকম গুরুত্বপূর্ণ কিছু অঙ্ক আজ আমি তোমাদের সামনে শেয়ার করতে চলেছি। এই অঙ্কগুলো অবশ্যই পরীক্ষার আগে ভালো করে প্র্যাকটিস করে যাবে, তাহলেই কিন্তু পরীক্ষাতে দেখবে একদম হুবহু কমন তোমরা পেয়ে গেছো। তবে ভিডিও দেখার আগে তোমাদের যে বিষয়টা বলবো যে তোমরা পারলে একটু পাঠ্য বইটা নিয়ে বসো, কারণ আমি একদম পেজ নম্বর ওয়াইজ বলে দেবো যে এই পৃষ্ঠার এই দাগের অঙ্কটা, এই পৃষ্ঠার এই দাগের অঙ্কটা, এবং তোমরা আমার বলার সাথে সাথে সেটাকে একটু দাগিয়ে নেবে। এটা গেল প্রথম কথা। দ্বিতীয় কথা, আমি যে বিষয়টা তোমাদের বলবো সেটা হচ্ছে আমাদের এখানে যে বিষয় আমরা এখন দেবো থার্ড ইউনিট টেস্ট বা থার্ড সামেটিভ বা ফাইনাল পরীক্ষা। কিন্তু তোমরা জানো যে ইতিমধ্যে আমাদের দুটো পরীক্ষা কিন্তু হয়ে গেছে, সেটা হলো ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা এবং সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা। কিন্তু ফাইনাল পরীক্ষাতে যেটা হয় আমাদের আমাদের শুধু কিন্তু থার্ড ইউনিট টেস্টে যে অঙ্কগুলো রয়েছে বা যে সিলেবাসগুলো আমাদের রয়েছে বা যে অধ্যায়গুলো আমাদের রয়েছে সেখান থেকে প্রশ্ন আসে না। ফার্স্ট ইউনিট এবং সেকেন্ড ইউনিট দুটো জায়গা থেকেই কিন্তু প্রশ্ন আসে। যে কারণে আজকের সাজেশনে আমরা যেমন থার্ড ইউনিটের যে অংশটুকু রয়েছে সেখান থেকে কোন কোন অঙ্ক ইম্পর্টেন্ট সেটা বলবো, তার সঙ্গে ফার্স্ট এবং সেকেন্ড ইউনিট টেস্ট থেকে কী কী অঙ্ক আসতে পারে সেগুলোও কিন্তু বলবো। কারণ আমাদের পরীক্ষাতে যেহেতু সম্পূর্ণ সিলেবাসটা রয়েছে, সেহেতু আজকের সাজেশনে আমরা সেই সম্পূর্ণ পার্টটাই বলবো, অর্থাৎ অঙ্কের প্রথম থেকে শেষ পর্যন্ত উপপাদ্য সম্পাদ্য কী কী করতে হবে ডিটেলস আজকের আলোচনা রয়েছে। যার জন্য ভিডিওটি অবশ্যই বড়, তোমরা বই নিয়ে বসো এবং যে অঙ্কগুলো তোমাদের করতে বলবো বা প্র্যাকটিস করতে বলবো সেগুলো করে যাও। তো যাই হোক, অঙ্ক তো অনেক, প্রত্যেকটা অঙ্ক ইম্পর্টেন্ট, কোনো অঙ্ক বাদ দেওয়া যায় না। তার ভেতরে যেটা বললাম যে অঙ্কগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলোই কিন্তু তোমাদের সামনে শেয়ার করছি, ঠিক আছে। যাই হোক, আমাদের থার্ড ইউনিট টেস্টে কী কী রয়েছে তোমরা জানো যে আমাদের থার্ড ইউনিট টেস্টের সতেরো নম্বর অধ্যায়, অর্থাৎ সমবিন্দু সংক্রান্ত উপপাদ্য, বৃত্তের ক্ষেত্রফল, স্থানাঙ্ক জ্যামিতি যেটা সরল রেখাংশের অন্তর্বিভক্ত ও বহির্বিভক্ত, তারপরে স্থানাঙ্ক জ্যামিতি যেটা ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল এবং লগারিদম। এই কটা চ্যাপ্টার কিন্তু আমাদের থার্ড ইউনিট টেস্ট রয়েছে। তো এই কটা চ্যাপ্টার থেকে কী কী অঙ্ক ইম্পর্টেন্ট সেটা তো আমি বলবোই, তার সঙ্গে যেটা বললাম ফার্স্ট এবং সেকেন্ড ইউনিট থেকে কী কী অঙ্ক আমাদের প্র্যাকটিস করতে হয় বা কী কী পরীক্ষাতে আসবে সেটা নিয়েও কিন্তু আমরা আলোচনা করবো। তো প্রথমে আমরা ফাইনাল পরীক্ষার যে অংশটুকু রয়েছে সেটা বলে নিই। প্রথমে আমরা যেটা বলবো সেটা হচ্ছে সমবিন্দু সংক্রান্ত উপপাদ্য, যেটা আমাদের বইয়ের দুশো তেত্রিশ পৃষ্ঠায় চ্যাপ্টার শুরু হচ্ছে। এখান থেকে তোমরা উপপাদ্য সাতাশ খুব ভালো করে করবে, পেজ নম্বর দুশো চৌত্রিশ পৃষ্ঠাতে রয়েছে। তারপরে দেখবে পেজ নম্বর দুশো পঁয়ত্রিশ পৃষ্ঠাতে এক এবং দুই যেটা নিজে করি রয়েছে সতেরো দশমিক দুইয়ে একটি সমকোণী ত্রিভুজের ওই অঙ্কটা, ওই উপপাদ্যটা, এবং এক দাগে যেটা রয়েছে একটি ত্রিভুজের, এই দুটো কিন্তু ভালো করে করবে। নেক্সট দেখো তোমরা পেজে তোমাদের বইয়ের পেজে দুশো ছত্রিশ পৃষ্ঠায় প্রয়োগ দুই, যেটা কিন্তু দুই মার্কের প্রশ্নরূপে আসতে পারে। দুশো সাঁইত্রিশ পৃষ্ঠায় তোমাদের রয়েছে উপপাদ্য আঠাশ, খুব খুব ইম্পর্টেন্ট। দুশো আটত্রিশ পৃষ্ঠায় তোমাদের রয়েছে প্রয়োগ তিন, এটা কিন্তু শর্ট কোশ্চেন আসতে পারে।
নেক্সট তোমাদের দুশো উনচল্লিশ পৃষ্ঠায় উপপাদ্য উনত্রিশ খুব ইম্পর্টেন্ট। দুশো চল্লিশ পৃষ্ঠায় তোমাদের প্রয়োগ রয়েছে চার দাগে একটা, যেটা কিন্তু শর্ট টাইপের প্রশ্ন হিসেবে আসতে পারে। দুশো পঁয়তাল্লিশ পৃষ্ঠায় তোমাদের দুটো প্রয়োগ রয়েছে, একটা সাত নম্বর একটা আট নম্বর। একটাতে দেখো রয়েছে আমি যুক্তি দিয়ে প্রমাণ করি যে, আর একটাতে রয়েছে ত্রিভুজ এবিসি এর মধ্যমা তিনটি। এই যে দুটো প্রয়োগ রয়েছে তোমরা তোমাদের বইয়ে দাগিয়ে নেবে, এই দুটো প্রয়োগ কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট, বোঝা গেল। এছাড়াও দেখো দুশো ছেচল্লিশ পৃষ্ঠায় কিছু অঙ্ক রয়েছে, তার মধ্যে এক দুই পাঁচ ছয় এবং আট দাগ। তার মধ্যে তোমাদের বলে রাখি যে প্রশ্নগুলোতে তুমি স্টার দেখতে পাচ্ছ সেগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং পরীক্ষাতে আসার মতো। তাছাড়াও দশ এবং এগারো দাগে কিছু শর্ট কোশ্চেন রয়েছে, সেই শর্ট কোশ্চেনগুলো প্র্যাকটিস করবে। নেক্সট আমরা চলে আসি বৃত্তের ক্ষেত্রফল, যেটা তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর দুশো চুয়াত্তর পৃষ্ঠাতে রয়েছে। সেখান থেকে দেখো পেজ নম্বর দুশো আটচল্লিশ পৃষ্ঠায় তিন চার পাঁচ ছয় সাত আট শর্ট রয়েছে, শর্টগুলো প্র্যাকটিস করবে। দুশো উনপঞ্চাশ পৃষ্ঠায় তোমার যেটা রয়েছে চার দাগ এবং দশ দাগের অঙ্কটা। দুশো পঞ্চাশ পৃষ্ঠায় বারো দাগ এবং চোদ্দ দাগের অঙ্কটা ভালো করে প্র্যাকটিস করবে। দুশো একান্ন পৃষ্ঠায় ষোলো সতেরো এবং দুশো পঞ্চান্ন পৃষ্ঠায় তেইশ দাগের অঙ্ক। নেক্সট আমরা চলে যাব দুশো আটান্ন পৃষ্ঠায়, তোমরা আঠাশ দাগের অঙ্কটা ভালো করে প্র্যাকটিস করবে। দুশো উনষাট পৃষ্ঠায় ছয় দাগের অঙ্ক, দুশো ষাট পৃষ্ঠায় এগারো ষোলো এবং আঠারো দাগের অঙ্ক, দুশো একষট্টি পৃষ্ঠায় কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ। এখানে সব কটাই করতে হবে, কারণ এই কটার মধ্যে একটা অঙ্ক আসে, তা কোনটা আসবে আমি বলতে পারবো না, প্রত্যেকটা ইম্পর্টেন্ট। নেক্সট আমরা পরের চ্যাপ্টার চলে যাবো, স্থানাঙ্ক জ্যামিতি সরলরেখাংশের অন্তর্বিভক্ত ও বহির্বিভক্ত, যেটা দুইশো চৌষট্টি পৃষ্ঠায় চার দাগের অঙ্ক, দুশো ছেষট্টি পৃষ্ঠায় সাত দাগের অঙ্ক খুব ইম্পর্টেন্ট, দুইশো আটষট্টি পৃষ্ঠায় শর্ট টাইপের অঙ্ক রয়েছে নয় দশ এগারো, তার মধ্যে দশ দাগ ইম্পর্টেন্ট। দুইশো উনসত্তর পৃষ্ঠায় ছয় দাগ সাত দাগ আট দাগ এবং দশ দাগ খুব ভালো করে প্র্যাকটিস করবে এবং এগারো দাগে কিছু এমসিকিউ প্রশ্ন আছে সেগুলো করবে। দুশো সত্তর পৃষ্ঠায় শর্ট কোশ্চেন রয়েছে বারো দাগে, সেগুলো করবে। স্থানাঙ্ক জ্যামিতি ও ত্রিভুজাকৃতির ক্ষেত্রের ক্ষেত্রফল যে চ্যাপ্টারটা রয়েছে আমাদের, তো দুশো তিয়াত্তর পৃষ্ঠায় ছয় দাগ সাত দাগ এবং নয় দাগ খুব ইম্পর্টেন্ট। দুশো পঁচাত্তর পৃষ্ঠায় সাত দাগ অঙ্কটা করবে আর এক দুই তিন দাগে শর্ট টাইপের প্রশ্ন রয়েছে সেগুলো করবে। দুশো ছিয়াত্তর পৃষ্ঠায় আট দাগ এবং নয় দাগের অঙ্কটা ভালো করে করবে এবং এগারো এবং বারো দাগে কিছু শর্ট কোশ্চেন রয়েছে সেগুলো কিন্তু প্র্যাকটিস করবে। এরপর আমরা চলে আসবো লগারিদম। লগারিদমে আমাদের দুশো আটাত্তর পৃষ্ঠায় এক দুই তিন শর্ট কোশ্চেন, দুশো উনসত্তর পৃষ্ঠা উনআশি পৃষ্ঠায় পাঁচ ছয় সাত তার মধ্যে সাত দাগ ইম্পর্টেন্ট, দুশো আশি পৃষ্ঠায় আট নয় দশ এর মধ্যে তোমরা কিছু শর্ট কালার বক্স পেয়ে যাবে, সেটা কিন্তু এক থেকে দশ পর্যন্ত রয়েছে, সেটা খুব ভালো করে প্র্যাকটিস করবে। দুশো এগা দুশো একাশি পৃষ্ঠায় তোমরা তেরো দাগ চোদ্দ দাগ এবং পনেরো দাগ এই তিনটা অঙ্ক, দুশো বিরাশি পৃষ্ঠায় সতেরো দাগ, দুশো তিরাশি পৃষ্ঠায় কুড়ি দাগ, দুশো চুরাশি পৃষ্ঠায় পঁচিশ এবং চব্বিশ এবং পঁচিশ, দুশো পঁচাশি পৃষ্ঠায় ছাব্বিশ এবং সাতাশ এবং দুশো ছিয়াশি পৃষ্ঠায় শর্ট টাইপের প্রশ্ন রয়েছে, শর্ট টাইপের প্রশ্নগুলো খুব ভালো করে প্র্যাকটিস করবে। দুশো সাতাশি পৃষ্ঠায় তোমাদের বলে রাখি সাত আট আর আটের দুটো অঙ্ক আছে এ আর বি, তার মধ্যে বি দাগ কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, নয় দাগের অঙ্কটা ইম্পর্টেন্ট, দশ দাগের ইম্পর্টেন্ট এবং তারপরে এ আর বির মধ্যে বিটা ইম্পর্টেন্ট। তার বারো তেরো দাগের শর্ট কোশ্চেন রয়েছে, শর্ট কোশ্চেনগুলো তোমরা সবাই প্র্যাকটিস করবে, কারণ শর্টের কোনো সাজেশন হয় না, ঠিক আছে। আর প্রত্যেকটারই কোনোটারই অঙ্কের সাজেশন হয় না, তার মধ্যে থেকে মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো পরীক্ষাতে আসে সেগুলো বলছি। এই হলো আমাদের থার্ড ইউনিট টেস্টে যে কটা চ্যাপ্টার রয়েছে সেই কটা চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট অঙ্ক কী কী রয়েছে বলে দিলাম। এবার ফার্স্ট ইউনিট টেস্টের সাজেশন আমি এর আগেও তোমাদের সামনে তুলে ধরেছিলাম, তবুও একবার তোমাদের সুবিধার জন্য আমি একটু বলে যাচ্ছি।
যাই হোক, ফার্স্ট ইউনিট টেস্টে আমি একদম কোনো অধ্যায় ভাগ করছি না, ডাইরেক্ট আমি বলে যাচ্ছি কোন পৃষ্ঠা থেকে কত। তোমাদের প্রত্যেকের কাছে যারা আমার চ্যানেলের ছাত্রছাত্রী প্রত্যেকেই জানো ফার্স্ট ইউনিট টেস্টে যে অঙ্কগুলো দিয়েছিলাম সেগুলোই প্র্যাকটিস করবে, সেকেন্ড ইউনিট টেস্টেও তোমাদের যে অঙ্কগুলো দিয়েছিলাম সেগুলোই প্র্যাকটিস করবে। তো তা সেগুলো যারা প্র্যাকটিস করেছো আমি বলি তারা ভিডিও এখানে স্টপ করতে পারো, থার্ড ইউনিট টেস্টের অঙ্কগুলো তার সঙ্গে অ্যাড করে নাও। বোঝা গেল কি বললাম? আর যারা ফার্স্ট ইউনিট টেস্ট এবং সেকেন্ড ইউনিট টেস্টের সাজেশন দেখোনি আমার, তাদের জন্য বলছি আমি এবার ফার্স্ট ইউনিট এবং সেকেন্ড ইউনিট টেস্ট থেকে ইম্পর্টেন্ট অঙ্কগুলো বলে দিচ্ছি, এগুলোও তোমরা একটু দাগিয়ে প্র্যাকটিস করে ফেলো। বোঝা গেল কি বললাম? নেক্সট আসি, তাহলে ফার্স্ট ইউনিট টেস্টে এক থেকে আট অধ্যায় পর্যন্ত আমাদের বইয়ের পৃষ্ঠা এক থেকে একশো বাইশ পৃষ্ঠার মধ্যে যে অঙ্কগুলো রয়েছে ভালোভাবে প্র্যাকটিস করার জন্য ছয় নম্বর পৃষ্ঠায় আঠারো দাগ, উনিশ দাগ, একুশ দাগ, বাইশ দাগ, সাত পৃষ্ঠায় পাঁচ দাগ, ছয় দাগ, নয় পৃষ্ঠায় চব্বিশ দাগ, ছাব্বিশ দাগ, এগারো পৃষ্ঠায় শর্টগুলো সব প্র্যাকটিস করবে, আর চার দাগ এবং পাঁচ দাগ, পনেরো পৃষ্ঠায় উনচল্লিশ এবং একচল্লিশ দাগ, উনিশ পৃষ্ঠায় শর্ট রয়েছে, তার সঙ্গে পাঁচ, ছয়, নয় এবং দশ দাগ। আচ্ছা, কুড়ি পৃষ্ঠায় তো শর্ট রয়েছে, চব্বিশ পৃষ্ঠায় কুড়ি দাগের অঙ্কটা খুব ইম্পর্ট্যান্ট এবং একুশের এক আর দুই দাগ ইম্পর্ট্যান্ট, পঁচিশ পৃষ্ঠায় পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ দাগ ইম্পর্ট্যান্ট, ছাব্বিশ পৃষ্ঠায় উনত্রিশ এবং তিরিশ দাগ ইম্পর্ট্যান্ট, সাতাশ পৃষ্ঠায় সাধারণভাবে একের দুই দাগ, দুইয়ের চার, পাঁচ, ছয় এগুলো প্র্যাকটিস করবে, চারের দুই, তিন, চারও প্র্যাকটিস করবে, তিন দাগেরটা খুব ইম্পর্ট্যান্ট। তাছাড়াও পাঁচ, ছয়, সাত, আট এই চারটে অঙ্কই প্র্যাকটিস করবে, কারণ এই চারটের মধ্যে কিন্তু একটা আসার সম্ভাবনা খুব বেশি এবং পরীক্ষাতে নিয়মিত আসে। পরে পেজ নম্বর আঠাশ পৃষ্ঠায় নয়ের দু দাগ, তিন দাগ, তার মধ্যে দু দাগ ইম্পর্টেন্ট, তাছাড়াও চার, ছয় এবং সাত দাগ আর দশ এগারো দাগের শর্ট টাইপের কোশ্চেন আছে, প্র্যাকটিস করবে। বত্রিশ পৃষ্ঠায় সাধারণভাবে অঙ্ক আসে না, তবু এগুলো একটু প্র্যাকটিস করতে পারো। তারপরে যথারীতি চলে আসি আমি উনচল্লিশ পৃষ্ঠায় পাঁচের সাত দাগ, আট দাগের অঙ্কটা খুব ইম্পর্টেন্ট। তাছাড়াও পেজ নম্বর চল্লিশ পৃষ্ঠায় নয়, দশ, এগারো, বারো, তেরো, এখানেও কিন্তু এই অঙ্কগুলোর মধ্যে নয়, দশ, এগারো, বারো অঙ্কটা খুব ইম্পর্টেন্ট, এর মধ্যে কিন্তু একটা অঙ্ক আসে। পেজ নম্বর চল্লিশে চোদ্দো পনেরো দাগে কিছু শর্ট রয়েছে, সেগুলো প্র্যাকটিস করবে। পেজ নম্বর পঁয়তাল্লিশে নয়, দশ, এগারো, তেরো আর চোদ্দো এই প্রশ্নগুলো ভালো করে করবে, কারণ এখান থেকেও কিন্তু একটা অঙ্ক আসে। পেজ নম্বর ছেচল্লিশ পৃষ্ঠায় ষোলো দাগে কিছু শর্ট কোশ্চেন রয়েছে, সেই শর্ট কোশ্চেনগুলো কিন্তু প্র্যাকটিস করবে। এছাড়াও আরও অঙ্ক রয়েছে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট, কারণ তোমরা জানো যে ফার্স্ট ইউনিট টেস্টে একশো বাইশ পৃষ্ঠা পর্যন্ত রয়েছে। পেজ নম্বর ষাট ষাটে তোমরা যেটা করবে পেজ নম্বর ষাটে সেটা হচ্ছে চারের তেরো দাগ, সরি চারের তোমরা যেটা করবে ছয় দাগ, আট দাগ, দশ দাগ, বারো দাগ, তেরো দাগ এবং পনেরো দাগের অঙ্কটা খুব ইম্পর্টেন্ট। পেজ নম্বর একষট্টি পৃষ্ঠায় পাঁচ দাগ এবং পাঁচের পাঁচ এবং ছয়, পেজ নম্বর তেষট্টি পৃষ্ঠায় চারের বিডি এবং পাঁচের পাঁচ দাগ এবং আট দাগ, পেজ নম্বর ছেষট্টি পৃষ্ঠায় দশ, এগারো, বারো, তেরো, পেজ নম্বর উনসত্তর পৃষ্ঠায় চার দাগ এবং ছয় দাগ, তাছাড়াও পেজ নম্বর সত্তর পৃষ্ঠায় এগারো, বারো, তেরো, পনেরো এই কটা অঙ্ক ভালো করে করবে। একাত্তর পৃষ্ঠায় কিছু শর্ট রয়েছে, একাশি পৃষ্ঠায় তিন দাগ, চার দাগ, বিরানব্বই পৃষ্ঠায় তিন, সাত, পাঁচ দাগ, আর তিরানব্বই পৃষ্ঠায় এগারো, বারো দাগ, আর ষোলো সতেরোতে শর্ট রয়েছে। একশো তিন পৃষ্ঠায় এক, দুই, তিন, চার, একশো সাত পৃষ্ঠায় পাঁচ, সাত এবং নয় দাগ আর এগারো দাগের শর্টগুলো। আচ্ছা, একশো নয় পৃষ্ঠায় পাঁচ, ছয়, পাঁচ, ছয় সরি ছাপ্পান্ন দাগ এবং সাতান্ন দাগ, একশো নয় পৃষ্ঠায় ছাপ্পান্ন দাগ এবং সাতান্ন দাগ, একশো দশ পৃষ্ঠায় পাঁচ, ছয়, সাত, নয় এবং দশ এগুলো খুব ভালো করে প্র্যাকটিস করবে। এগারো দাগে কিছু শর্ট কোশ্চেন রয়েছে। আচ্ছা, নেক্সট আমরা আসি একশো এগারো পৃষ্ঠায় বারোর কিছু শর্ট কোশ্চেন রয়েছে। একশো পনেরো পৃষ্ঠায় আট, নয়, দশ, এগারো, বারো এবং পনেরো দাগ। একশো সতেরো পৃষ্ঠায় সাত দাগ, নয় দাগ, দশ দাগ কোষে দেখি সেভেন পয়েন্ট থ্রিতে রয়েছে। একশো আঠারো পৃষ্ঠায় চার দাগ, আট দাগ এবং নয় দাগ। একশো কুড়ি পৃষ্ঠায় সবগুলোই একটু প্র্যাকটিস করবে এবং একশো বাইশের একের ছয়, পাঁচ, আট, নয় এবং দশ সবগুলোই কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। এবার আমরা আসবো সেকেন্ড ইউনিট টেস্ট, যেটা আমাদের পরীক্ষা হয়েছিল নয় থেকে দশ অধ্যায়, আমাদের একশো তেইশ পৃষ্ঠা থেকে দুশো সাতাশ পৃষ্ঠা পর্যন্ত। তো এখান থেকে যে অঙ্কগুলো রয়েছে সেগুলো বলি। একশো একত্রিশ পৃষ্ঠায় রয়েছে উপপাদ্য চার, একশো বত্রিশ পৃষ্ঠায় পনেরো ষোলো শর্ট রয়েছে, একশো একচল্লিশ পৃষ্ঠায়ও শর্ট রয়েছে, উদাহরণের অঙ্ক রয়েছে এগারো বারো, একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠায় উনিশ পয়েন্ট দুই দাগের অঙ্কটা এবং কুড়ির শর্টটা প্র্যাকটিস করবে। একশো চল্লিশ পৃষ্ঠায় সাত দাগ, আট দাগ, দশ দাগ, এগারো দাগ, বারো দাগ এবং তেরো দাগের অঙ্ক। একশো সাতচল্লিশ পৃষ্ঠায় কুড়ি দাগের অঙ্ক। তারপরে কিছু কিছু অঙ্ক রয়েছে, এগুলো অতটা ইম্পর্টেন্ট নয়, যেগুলো ইম্পর্টেন্ট আমি সেটাই বলি। একশো পঞ্চান্ন পৃষ্ঠায় চার দাগ, একশো সাতান্ন পৃষ্ঠায় সাত দাগ, একশো ষাট পৃষ্ঠা নয় দাগ। তারপরে যথারীতি একশো একষট্টি পৃষ্ঠার এই অঙ্কগুলো প্র্যাকটিস করবে। তারপরে একশো তোমার একাত্তর পৃষ্ঠায় ছয় দাগ, সাত দাগ এবং বাহাত্তর পৃষ্ঠায় দশ দাগ আর এগারো দাগ, ঠিক আছে। আর তিয়াত্তর পৃষ্ঠায় চোদ্দো দাগে কিছু শর্ট টাইপের প্রশ্ন রয়েছে, সেগুলো প্র্যাকটিস করবে। তার সঙ্গে আরও কিছু রয়েছে একশো আটাত্তর পৃষ্ঠায় বলি তোমাদের যেটা রয়েছে একশো আটাত্তর পৃষ্ঠায় উপপাদ্য তেইশ, একশো বিরাশি পৃষ্ঠায় উপপাদ্য চব্বিশ, একশো ছিয়াশি পৃষ্ঠায় উপপাদ্য পঁচিশ। তোমাদের উপপাদ্য নিয়ে একটা কথা বলে রাখি, থার্ড ইউনিট টেস্টে যে উপপাদ্যটা দিয়েছি না সেটা একটু ভালো করে করো, আর তাহলে এটা অপশানে এটাও থাকবে, থার্ড ইউনিটের একটা থাকবে, তাহলে স্বাভাবিকভাবে থার্ড ইউনিটের উপপাদ্যটা করলেই আমাদের হয়ে যাবে, কারণ এদিকের উপপাদ্য নিয়ে এখন প্রেশার নিয়ে লাভ নেই, ঠিক আছে। তো মানে ওটা কিন্তু আমাদের আসবে, তবুও যাদের মনে হয় যে না এগুলো একটু প্র্যাকটিস করবো তোমরা করতে পারো। একশো তিরানব্বই কুড়ি দাগ এবং ইম্পর্টেন্ট অঙ্কগুলো স্টার দেওয়া। আমি প্রথমেই বলেছি কিন্তু যে আমি বলছি অনেক কিছু, কিন্তু যেগুলো স্টার দেওয়া সেগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং পরীক্ষায় সবচেয়ে বেশি আসে। একশো সাতানব্বই পৃষ্ঠায় তিন চার পাঁচ দাগ, এক দুশো এক পৃষ্ঠায় তিন দাগ এবং ছয় দাগ। তারপরে যথারীতি ইম্পর্টেন্ট অঙ্ক চলে আসে দুশো বারো পৃষ্ঠায় পঁচিশ দাগ, দুশো তেরো পৃষ্ঠায় সাতাশ দাগ, দুশো উনিশ পৃষ্ঠায় উনচল্লিশ দাগ। তারপরে চলে আসি দুশো একুশ পৃষ্ঠায় যথারীতি বারো, চোদ্দো, ষোলো এবং সতেরো দাগ, দুশো তেইশ পৃষ্ঠায় বারো, তেরো, চোদ্দো, ষোলো এবং আঠারো দাগ। তারপরে শর্ট বইয়ের কিন্তু কোনো অংশ বাদ দেবে না, এবং দুশো পঁচিশ পৃষ্ঠায় ছয়, সাত, আট এবং দশ দাগ। আর শর্ট কোশ্চেন বারবার বলছি, প্রত্যেকটা অনুশীলনের শেষে দেখবে শর্ট রয়েছে, সেই শর্টের কোনো অংশ বাদ দেবে না। তো এই হলো আমাদের সম্পূর্ণ সাজেশন। আমি একটু স্পিডলি বললাম, তোমরা প্রয়োজনে ভিডিওটা একটু পজ করে নেবে, সেরকমভাবে দাগিয়ে নিতে পারবে। আর যে অঙ্কগুলো বললাম সেগুলোকে অবহেলা না করে একটু ফাইনালের জন্য প্রিপারেশন নিলে বেটার হয়, এবং এই অঙ্কগুলো প্র্যাকটিস করো, পরীক্ষায় দেখবে এর মধ্যে থেকেই আসবে। যে কটা অঙ্ক বললাম এগুলো থেকেই বারবার রিপিটেশন হয় এবং টিচাররা এর মধ্যে থেকেই প্রশ্ন করেন। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। ইতিমধ্যে বিভিন্ন সাজেশন সম্পর্কে তোমাদের আলোচনা করেছি, সেগুলো অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো, কাজে লাগবে। এই বলে আজকের আলোচনা শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।